খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আবারও জঙ্গি হামলার আতঙ্ক মার্কিন মুলুকে। তবে মিশিগানে হ্যালোইন উইকেন্ড পার্টিতে হামলার ছক বাস্তবায়নের আগেই সন্দেহভাজন জঙ্গিদের গ্রেপ্তার করে নিচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। শুক্রবার এই তথ্য প্রকাশ্যে এনেছেন FBI director ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। জানা গেছে, মিশিগানে হ্যালোউইন উইকেন্ড পার্টিতে হামলার ষড়যন্ত্র করছিল সন্দেহভাজন জঙ্গিরা। তবে হামলার ছক ভেস্তে গেলেও কতজনকে গ্রেপ্তার করা হয়েছে বা কী ধরনের হামলার পরিকল্পনা করেছিল জঙ্গিরা সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি কাশ প্যাটেল। এক্স বার্তায় ভারতীয় বংশোদ্ভূত বলেন, আজ সকালে এফবিআইয়ের সতর্কতায় বড় জঙ্গি হামলা রুখে দেওয়া গিয়েছে। তাদের সকলকে ধন্যবাদ যারা 24 ঘন্টা দেশ রক্ষার কাজে নিয়োজিত। এনারাই অপরাধীদের সমস্ত ষড়যন্ত্র বানচাল করে দিয়েছেন। পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসনের প্রশংসা করেছেন কাশ প্যাটেল। অন্যদিকে ডেট্রয়েটের ডিয়ারবর্ন শহরে পুলিশ দপ্তর জানিয়েছে, শুক্রবার সকালে মিশিগানের ডিয়ারবর্ন ও ইনকাস্টার শহরে FBI এজেন্টরা উপস্থিত ছিলেন। মিশিগানের FBI আধিকারিকরা এই দুই শহরে অভিযান চালিয়েছিলেন বলে জানা গিয়েছে। FBI জানিয়েছে, এই মুহূর্তে শহরে আর কোনো বিপদের ঝুঁকি নেই। তবে এফবিআইয়ের এহেন তৎপরতায় বিশেষজ্ঞদের অনুমান, এই শহরে হ্যালোইন পার্টিকে টার্গেট করে শনিবার বড় জঙ্গি হামলার ছক ছিল, যা বানচাল করেছে মার্কিন গোয়েন্দা বিভাগ। অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদন অনুযায়ী ডিয়ারবর্ন এলাকায় ফোর্ডসন হাই স্কুলের কাছে একটি এলাকায় FBI এবং স্থানীয় পুলিশের গাড়ি দেখা গিয়েছে। একজন তদন্তকারী আধিকারিককে একটি বাড়ি থেকে বেরিয়ে এফবিআইয়ের একটা ট্রাক থেকে কিছু জিনিসপত্র নিয়ে ভেতরে ফিরে আসতে দেখা গিয়েছে। FBI ডেট্রয়েটের মুখপাত্র জর্ডান হলও নিশ্চিত করেছেন, আজ সকালে মিশিগানের এফবিআইয়ের সদস্যরা ডিয়ারবর্ন এবং ইনকাস্টার শহরে উপস্থিত ছিলেন। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওতে দেখা গেছে হ্যালোউইন উইকেন্ডে জঙ্গি হামলার ষড়যন্ত্রের ছক ভেস্তে দিতে কিন্তু ফেডারেল এজেন্ট ডিয়ারবর্নের মিডল পয়েন্ট স্ট্রিটের একটি বাড়িতে ঢুকছে। তবে মিশিগানে হামলার ঘটনা অবশ্য নতুন কিছু নয়। গত মাসে মিশিগানের এক চার্চে বন্দুকবাজের হামলায় মৃত্যু হয়েছিল চারজনের, আহত হয়েছিলেন আটজন। পাল্টা পুলিশের গুলিতে মৃত্যু হয় আততায়ী। তার আগে গত জুলাই মাসে এখানে এক ওয়ালমার্টে সুপার স্টোরে ছুরি হাতে হামলা চালায় এক ব্যক্তি। সেই হামলায় অন্তত একজন সাথে 11 জন আহত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।